কাছে ফুটফুটে ওই রাতে সুখ তারা তাই রাত জাগিয়া মনে সুখে দেই যে পাহারা তুমি আমার কাছে পশ্চিমে যা সোনালি সকাল তোমায় এক নজর আয় আমি হয়ে যায় মাথা তুমি আমার কাছে যুদ্ধে বই সাত হাজার দম শত বাধা দিয়া পাইসি তোমায় মনের মতো মন আমার মনের দোছ না আমি কাউকে দেবো না সন্ধাই রাখছি মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেবো না আমি পাগল হয়ে গর্ব তবু পিছু ছাড়ব না তোমার মিষ্টি ওই চলের সুভাষ ভালো লাগে গো বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে রো আমার মন যে মানে না আর দূরে থেকো না আমার মন যে মানে না আর দূরে থেকো না আমার পরাণ পাখি তুমি বিনে থাকে আনমোনা আমার মনের দোছো নাই আমি কাউকে দেব না তোমায় গাই থাকছি মনের মাঝে নিজ জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে করব তবু পিছু ছাড়বো না